জয় জয় গুরুচাঁদ, জয় রামন, জয় শ্রী গোলক চন্দ্র, জয় শ্রী লোচন। হরি বল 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 হরি বল। হরি প্রেমানন্দে হরিধ্বনি বলো। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। 1323 সালে মুদ্রিত আদি শ্রী শ্রী হরি লীলামৃত সিদ্ধান্ত পুরাণ আদিখণ্ড গ্রন্থারম্ভ প্রথম তরঙ্গ। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহদার, পতিত পাবন হেতু হইল অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় রামন, জয় শ্রী গোলক চন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে করো আর তোর বাবার কাছে। হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভান্ডার, আদি অন্ত নাই যার কলিতে প্রচার। সত্য ত্রেতা দ্বাপরের শেষ হয় কলি, ধন্য কলি যুগ কয় বৈষ্ণব সকলি। তিন যুগ পরে কলি যুগে কনিষ্ঠ কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলিকালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্মরূপ যে যাহার ভক্তি করে সে তার বিশ্বাস, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার।
আর একটা আমি দিয়ে থাক বাবা, আমি তোমারও দিই। ওরে বাবা রে, আমি
হয়গ্রীবী অবতার, কপিল অবতার, অষ্টাবিংশ অবতার পুরাণে প্রচার। মৎস্য কূর্ম বামন বরাহ নর হরি ভৃগুরাম রঘুরাম রাম অবতরী, ঈশ্বরের অংশ কলা সবই অবতার, প্রথম পুরুষ অবতার রঘুবর। নন্দের নন্দন হল গোলকের নাথ, সংকর্ষণ রাম অবতার তার সাথ। সব ঈশ্বরের অংশ পুরাণে নিরাখি, বর্তমান দারু ব্রহ্ম অবতার কল্কি। সব অবতার হতে রাম দয়াময়, দারু ব্রহ্ম দয়াময়, কৃষ্ণ দয়াময়, পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ নন্দের নন্দন, সেই নন্দ সুতল সতীর নন্দন।
মনে কটা সব
যে কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয়, পূর্ণ হল যে কালে পড়িল যমুনায়। শচী গর্ভে জন্ম লয়ে নাচিলেন পূর্ণ, দীক্ষা প্রাপ্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তখন হইয়া পূর্ণ সন্ন্যাস করিলে 48 বর্ষ পরে মিশিলাই উৎকলে সকল হরণ করে তারে বলি হরি। রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি, প্রেমদাতা নিত্যানন্দ তার স্বামী করে। হরিকে হারায় সেই হরি ভক্ত দ্বারে। নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি, হরি চান আসল হরি পূর্ণানন্দ।